গুড মর্নিং, এখনও মর্নিং আছে, 11টা মতন বাজে। আজকে এখান থেকে বসে বসে ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড গরম, আবার কালকে রাতে একটুখানি বৃষ্টিও হয়েছিল। এবার বৃষ্টিটা হয়ে না আরও গরম পড়েছে, মানে একটু যদি ভালোভাবে বৃষ্টিটা হতো তাহলে হতো না। চুলকে এরকম গুটিয়ে রেখেছি, মোটামুটি সবাই স্নান টান করে নিয়েছে, সবাই স্নান হয়ে গেছে। আর আজকে টুসির শরীরটা খারাপ বলে আজকে কাজে যায়নি। আর ভিডিও তো শুরু করে দিলাম। আমি কিছু কাজ করছি না, আমি বসে আছি। আমি দেখাবো অবশ্যই তোমাদেরকে বাবুর কি রান্না করছে। বাবু রান্না করছে আজকে। ওই দেখো আয়না, ওই পিছনে বসে আছে। আর এইখানে দেখো না দরজাটা খুলে বসে আছি, কাঠটা দিয়ে রেখেছি কেন, যদি কিউ বেরিয়ে যায়। কিউ, আচ্ছা কিউ শুয়ে আছে ওই জায়গাটা। কি গরম গো, জানি মনে হচ্ছে পাচ্ছি না। ওই ঘরে রিঙ্কু ওরা শুয়ে আছে, দরজা বন্ধ। একটু এখানটা বসে আছি, বিকেলবেলা একটু যাবো বাইরে আমার প্রিয়ার সঙ্গে, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। উফ, এসব জায়গা জানি চুলগুলো জানি ঘেমে গেছে একদম। টুসি শুয়ে আছে, মেঝেতে ভালো করে পরিষ্কার করে দিই, শুয়ে আছে। শরীরটা ভালো না, কানে খুব ব্যথা হচ্ছে। কালকে ডক্টর দেখিয়ে এসেছে, ওষুধ টষুধ খেয়েছে, ওষুধ খেয়ে একটু ভালো আছে না টুসি? একটুখানি ব্যথা কম আছে না? হ্যাঁ, একটুখানি ব্যথা কম আছে। ঠিক আছে, সঙ্গে থাকো, কী কী রান্না হয় অবশ্যই দেখাবো। আর এই হচ্ছে আপডেট। আশা করছি এন্ট্রো দিতেই ভুলে গেছি। সবাইকে অনেক welcome আমার Mumbai theke Mahua চ্যানেলে। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, যে যেখান থেকে যেই অবস্থায় দেখছো খুবই ভালো আছে, আমিও ভালো আছি। খালি গরমটাই একটু কষ্ট, কিছু করার নেই, গরম তো। ওই আগের দিন বললাম না যে কুদরতের কাছে কারুর চলে না, ও একাই রাজা। যাই হোক চলো, মেঘলা মেঘলা হচ্ছে, কালকে মেঘলা হয়েছিল, তাই সেই জন্য একটু রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, লাইট চলে গেছে, তারপরে আবার এসেছে, এরকম করে লাইট যাচ্ছে আসছে, আছে বেশিরভাগটা আছে, একটু কম ভাগটাই যাচ্ছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি সারা দিন ভীষণ ভালো লাগবে ভিডিওটা। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আর সবাইকে অনেক ভালোবাসা। ঠিক আছে, চলো কি কি রান্না হয় সেটা অবশ্যই দেখাবো। আর এখন 11টা বাজে, এবার চিকেন আনতে গেছে, চিকেনই বানাবে, একটু চিকেনের ঝোল ভাত করবে, আর কিছু না। আর কালকের লাউয়ের তরকারি একটু আছে, এই চাটনি তো আছে। চলো চিকেন এসে গেছে। মাথাটা চুলটা খুলে বসে আছি, ভালো লাগছে, বেশ হাওয়া দিচ্ছে এখান থেকে, পাখাও চলছে। তো চিকেন এসে গেছে, এবার বানানো হবে। ঠিক আছে, মা বানাবে, আমি ধুয়ে দিয়েছি চিকেনটা, আমি আবার না ধুলে খেতে পারি না। চিকেন দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে পাতলা করে একটু ঝোল হবে, আর নিম পাতা ভাজা হবে, আর চাটনি আছে, লাউয়ের তরকারিও আছে। ঠিক আছে, চলো। চিকেন ধুয়ে টুয়ে এসে বসেছি, ও বানাচ্ছে, সঙ্গে থাকো। আর একটা নতুন জিনিস বানাবে এখন এইখানে না, মহারাষ্ট্রে না, ইয়ে কি বলে ওই তোমার পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে আগুনে পুড়িয়ে, আর ওর সঙ্গে নারকেল পুড়িয়ে দিলেও ভালো লাগে, দিয়ে একটা ঠেচা বানায়, ঠেচা বলে, ঠেচা, ঠে টি ঠেচা। তো জাল দরজাটা খুলে এখানে বসে আছে, তো ওইটা বানাবে। ওই তো ওটা ভালো করে আগুনে পুড়িয়ে নিয়ে সুন্দর করে ছিলে, তারপরে হামল দিস্তা দিয়ে একটু ঠুকে আর ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নুন দেবে, ব্যাস দারুণ লাগে খেতে। ঠিক আছে, চলো, ভিডিওটা আবার বড় হয়ে যাবে এদিকে কথা বলতে গেলে। মন তো হয় অনেক কথা বলি, অনেক কথা বলি, গল্প করতেই থাকি, কিন্তু কিছু করার নেই, একটা লিমিটেশন আছে, লিমিটেড মতলব ওর থেকে বেশি বড় ভিডিও করে লাভ কী হবে, লাভ কিছু নেই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এ দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, ঠিক আছে, এই এটা ঠেচা। আর এখানে নিম পাতা আর আলু ভাজা হচ্ছে, আর এখানে চিকেন হচ্ছে। চিকেন ছাড়া খাবে কি আর বলো, এরা খেতে চায় না না চিকেন ছাড়া। তো বাবু রান্না করছে, আমি না। হ্যাঁ, ওই জন্য। আর এই যে জল গরম করে রেখেছে, দেবে। আর এই যে এটা এটা ইয়ে মানে পিসবে না, এটা ইয়ে করবে, মানে হামল দিস্তা ঠুকবে এটা, ঠিক আছে। আর এটা এখানে ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে, ঠিক আছে। আর ভাত হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাতটা আমি বসিয়েছিলাম। আর এখানে ওর চিকেনটা রয়েছে, ঠিক আছে। আর এই যে আমার লিজু, এই লিজু বলছি কি কিউ বসে আছে, ওকে খেতে দেবো। এটা বানিয়েছে, ঠিক আছে, এরকমই হবে। এটা এটার মধ্যে করেছে। এটা কি আছে? ও এটা তো ভাত। আর এই যে চিকেন, ওয়ান্ডারফুল, এটা চিকেন, ঠিক আছে। চলো খেয়ে নিই, বেলা হয়ে গেছে, আবার খেয়ে দিয়ে নিই। আর ওই চা ইয়ে ফ্রিজ থেকে ওগুলো বার কর, ঠিক আছে। যাচ্ছি, এই যে প্যান্ট শার্ট পরেছি, একটুখানি বলেছিলাম না যে যাব, প্রচণ্ড গরম রোদ্দুর, কিন্তু যাচ্ছি, ঠিক আছে। এখনও রোদ্দুর আছে, দেখো এখন রোদ্দুর আছে, 6টা বেজে গেছে, তারপরও দেখা যাক। প্যান্ট শার্ট পরে আবার টিপ, ও কিছু হয় না, ঠিক আছে চলো। আর চুড়িদারটা বার করেছিলাম, তাও পরলাম না, ভালো লাগছে না গরমের মধ্যে। মনে হচ্ছে একটু হালকা হালকা জামা প্যান্ট পরি। এই ট্রাউজার পরেছি, নিচে প্যান্ট এই, আর টি শার্টটা পরে নিয়েছি। ঠিক আছে চলো। কি গরম গো। ঠিক আছে, আমি আর প্রিয়া যাচ্ছি।
पाय तुटलाय का घेऊन ये तो कोण आण खाली।
আর বাবা মেঘলা মেঘলা লাগছে।
भगवान
ও ये देख ना, ऐसा लग रहा बारिश आएगा। दे
हाँ ना मम्मी मेरा आचार।
अरे वो ऐसा भी नहीं होएगा ना, मैं ऐसा कायदा करूंगी ना उसमें भी हो जाएगा।
मम्मी ऐसा क्या हो रहा है?
क्या करें अभी। चलो ये देखो हमारा जगत बादशाह है।
चल बैठ, चल अभी मैं अभी गाड़ी पे ले चल, अभी गाड़ी पे लेना बैठ के।
हाँ, चलो चलो, হ্যাঁ গাড়ি পেই ধনিয়া পাতা, আলু, আর এখানে এটা কি আছে, শুখা মির্চি, এসব মশলা আর কি। আচার বানাবো, মানে ওকে টক আচার বানিয়ে দেবো আর কি, বুঝেছো তো। আর এই যে নিচে আম দেখেছো, আমগুলো না এখানে না মহারাষ্ট্রে এরকম করে কেটে কেটে দেয়, ওখানেও বোধহয় দেয় কলকাতার দিকে। তো যাই হোক এইসবে এলাম। আর এত ভিড় ছিল যে আমি ইয়েই করতে পারিনি। দাঁড়াও, পানি লাগে বহুত ঠান্ডায় পানি।
সামনে।
তো এইসবে এসেছি, এইটা ওদের ঘর আর কি।
पीने के लिए।
আমার প্রিয়া, প্রিয়া খাচ্ছে, আলু পরোটা খাচ্ছে।
तो नहीं पी को तेरा साइड है।
पूरा
तो मैं मारेगी
সানিক বি ইধারে দেখো, আর ও সানিক অলি আছে ওখানে, আপেক্ষা আর ইয়ে। তা আমি এখন ওপরে যাব, একটুখানি জল খেলাম এসে এখন।
लाल लाल हो गया।
ঠিক আছে চলো। আলি আলি হাই কার।
क्या कर आई।
তো আনলাম ওইগুলো, এখন এখানে থাক।
दरारे पड़ रहे थे खाने में।
মশলাও এনেছি অনেক রকমের, এখানে সব প্যাকেট প্যাকেট।
हाँ नहीं तो और पड़ेगा नहीं तो क्या करेगा?
খাট্টা আচার বানবে না, মাথা টক আচার, মিষ্টি আচার তো বানিয়ে নিয়েছি, এই টক আচার ওর দরকার আছে, টক আচার।
तेरा बर्थडे तो अभी लेकर
ঠিক আছে চল আবার ওপরে গিয়ে কথা বলছি। টুসি আলু পরোটা বানিয়েছে, গিয়ে খাবো।
एकदम पाकिस्तान।
এদেরকেও পাঠিয়েছে বাচ্চাগুলোকে, ওই টুসি ইয়ে আমার প্রিয়া খাচ্ছে। ঠিক আছে চল সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগে। এই সব এলাম, এসে জামা কাপড় ছাড়লাম। বাবারে কি গরম লাগছে। আর লাইট চলে গেছিলো তো ওই জন্য তো ভিডিও করতে পারিনি, জামা ছেড়ে ফেললাম। এই সবে লাইট এসছে।
কাকে দেবো?
ঠিক আছে টুসি ওই আলু পরোটা করলো, এই এখানে আলু পরোটা করেছে, আর এখন তরকারি করছে।
বাবা খাবে না বলছে তো।
ঠিক আছে কি গরম লাগছে, আর কবে একটু ঠান্ডা আছে। এত ভিড় ছিল, এত ভিড় ছিল মার্কেটে যে আমি যে ভিডিও করবো আর শেয়ার করবো করতে পারছিলাম। এই আলু পরোটা খেতে দিয়েছে, খাচ্ছি। হঠাৎ করে মনে পড়ে, আরে তোমাদেরকে তো দেখায়নি। কারেন্ট এসে গেছে এখন, কিন্তু এই ঘরটা লাইট, এই সিলিং ফ্যান, সিলিং লাইটটা জ্বলছে, সিলিং ফ্যান বলছি। খাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ফ্ল্যাশ অন করে। আলু পরোটা দুটো লঙ্কা নিয়েছি, একটু খাইয়েছি, সবে শুরু করছি। একটুখানি পেঁয়াজ আর একটু আচার নিয়েছি, ঠিক আছে, খাচ্ছি। মনে হচ্ছে আলু পরোটাটা খেয়ে আর রাত্রে তো আর আমি কিছু খাবো না। এখন তাও বেজে গেছে, 9টা বেজে গেছে। টুসি জল এসছে দেখ ওখানে, ঠিক আছে। অনেক রাত হয়ে গেছে, সকালে তো সেই চিকেনের ঝোলটা ছিল, আর এখন আলু পরোটা খেয়ে নিয়েছি। আমি তো আর কিছু খাবো না। এই এক সেকেন্ড দাঁড়াও না, ওরকম করে চালাও কেন, আর কেউই খাবে না এখন, দু একজন ছাড়া। তো ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এক জায়গা থেকে ঘুরে এসেই যদি বেশ বানা বানা হওয়া খাবার পাওয়া যায়, কি মজা লাগে বলো। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua র সঙ্গে থাকো। Tata, bye, good night, sweet dream, tata.